একবার গেলাম টঙ্গী ইজতেমায়, মাওলানা সাদ সাহেব বয়ান করছেন, বয়ানের মধ্যে এই বাক্যটা আমার এখনো কানে বাজে, তখনও ঝামেলা লাগে নাই, তখনও এত ওয়াজাহাত, এত মায়ের পিঠ, এত দলাদলি কিচ্ছু হয় নাই। তো ওই সময় দেখলাম তিনি বয়ানের মধ্যে হুবহু এই বাক্যটা বলেন, তাবলীগ করনা ফরজে আইন হ্যায়। যিনি অনুবাদ করলেন উনি অনুবাদ করলেন তাবলীগ করা ফরজে আইন। আমার শুধু মাথা ঘোরাচ্ছে এটা ভেবে যে আমি যদি তারে গিয়ে এখন ধরি, বেটা তাবলীগ করনা ফরজে আইন হয়, তাবলীগ করা সবার জন্য ফরজ, এই যে কথাটা আপনি বললেন কিসের ভিত্তিতে বললেন? হয়তো ভুংভাং একটা বুঝ দিবে যেখানে তাবলীগ মানে এই মসজিদ ভিত্তিক এই তাবলীগ বুঝাই নাই। আমি বুঝিয়েছি ইসলামটা গোপন রাখা উচিত না, আমি বুঝিয়েছি যে নিজের বাচ্চারে তো অন্তত কালেমাটা শেখাবা, নিজের বউরে তো অন্তত নামাজটা পড়তে বলবো, ইত্যাদি ইত্যাদি, হয়তো ভুংচুং বুঝ দিবে। কিন্তু এই যে লাখ লাখ মানুষের সামনে কথাটা বললো, এই লাখ লাখ মানুষ তার কথা থেকে কি বুঝলো? এখানে যারা এসেছে সবাই তো আমার মতো মাওলানা সাহেব না, সবাই তো বড় বড় হুজুর মুফতি মুহাদ্দিস না, যারা এসেছে বেশিরভাগ আম মানুষ, সাধারণ মানুষ। সে যখন শুনবে তাবলীগ করা ফরজে আইন, সে এইটাই বুঝবে। সে যখন শুনবে তাবলীগ করা ফরজে আইন, সে বুঝবে এই যে প্রচলিত তরিকায় যে মেহনত চলে এটাই ফরজে আইন। কারণ কোনো কিছু যখন দলীয় নাম হয়ে যায় তখন সেটা বললে মানুষ কিন্তু ব্যাপক অর্থ বোঝে না। আমি যদি বলি এলেম শেখা ফরজে আইন, আপনারা সবাই একমত হবেন, কিন্তু আমি যদি বলি কওমি মাদ্রাসায় পড়া ফরজে আইন, এটা ভুল হবে কিনা? কথাটা জাল কথা হবে কিনা? এখন যদি আমি বলি আসলে কওমি মাদ্রাসায় পড়া বলতে আমি এলেম শিখাই বুঝিয়েছি, এই ব্যাখ্যা দিয়ে কিন্তু দুনিয়া চলবে না, বরং এটা জাতির সঙ্গে প্রতারণা হবে। আমি যদি বলি যে জামাত ইসলামী করা বা ইসলামী আন্দোলন করা ফরজে আইন, লোকে কি বুঝবে? বুঝবো ওই যে জামাত ইসলামী নামে যে দল আছে, ইসলামী আন্দোলন নামে যে দল আছে, ওই দল করা ফরজে আইন। অথচ আমি যদি এভাবে সুনির্দিষ্ট দলের নাম নিয়ে বলি এই দল করা ফরজে আইন, তাহলে এটা অপব্যাখ্যা হবে নাকি হবে না? কারণ এই দল প্রতিষ্ঠা হওয়ার আগে তাহলে কেউ ফরজে আইন করতে পারে নাই, এটাই তো অর্থ দাঁড়াবে। এই দল দুদিন আগে হলো, তার আগে তো ছিল না, তাহলে তার আগে সবাই কবিরা গুনাহগার হয়ে মরেছে, এই কথা তো বলতে হবে। আমি যদি বলি যে আওয়ামী লীগ করা ফরজে আইন, বিএনপি করা ফরজে আইন, বিষয়টা কেমন হবে? এখন ব্যাখ্যা হয়তো আমি পরে দিলাম যে বিএনপি মানে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, তার মানে নিজের বাংলাদেশটারে মহব্বত করতে হবে, নিজের দেশটারে ভালোবাসতে হবে, দেশের সঙ্গে যুক্ত হয়ে থাকতে হবে। আমি এটা বুঝিয়েছি। আওয়ামী লীগ, আওয়াম মানে জনগণ, আরবি শব্দ, পাকিস্তানি চেতনা। আওয়ামী লীগ, আর লীগ হলো ইংলিশ শব্দ, ব্রিটিশ চেতনা। নামের মধ্যে দুই চেতনা আছে, আওয়ামী, এই আওয়াম শব্দ কিন্তু উর্দু শব্দ, জানেন না? আওয়াম কিন্তু মূলত বাংলা না, কোন ভাষার শব্দ? উর্দু। এবং এই নামটা কিন্তু এসেছে আওয়ামী মুসলিম লীগ থেকে। আওয়ামী মুসলিম লীগ, ওই আওয়ামী মুসলিম লীগও আবার এসেছে মুসলিম লীগ থেকে। ওই মুসলিম লীগের হাতে ধরেই সাতচল্লিশে দেশ ভাগ হয়েছে, ইন্ডিয়া, পাকিস্তান। পরবর্তীতে মুসলিমের আগে একটা শব্দ বেড়েছে, আওয়ামী মুসলিম লীগ, যার প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন এক মাওলানা, যাকে রেড মাওলানা বলে, লাল মাওলানা, মানে মাওলানা ভাসানী সাহেব। পরবর্তীতে ওই আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলমানি কইরা মুসলমানিটা ফালাইয়া দিয়েছে এবং আওয়ামী রেখেছে, লীগ রেখেছে। কারণ মাঝখানে মুসলিম শব্দ বললে অনেকের নাকি দিলে কষ্ট লাগে, কিছু মানুষ থাকে এমন, এরা দুনিয়ার যাই বলা হোক কিছু তো কষ্ট পায় না, খালি ইসলাম আর মুসলিম শুনলেই ভেতরে চুলকানি আর থামে না।
তাহলে এলেম শেখার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। এক নম্বরে আকীদার এলেম, কারণ আকীদার এলেমে যদি ঠিক না থাকে আমল করে কি হবে? যদি আকীদায় শিরিক থাকে, আকীদায় কুফর থাকে, আকীদায় জাহেলিয়াত থাকে, আমল করতে করতে কপালে দাগ ফেলে দিলেও আপনাকে জাহান্নামে যেতে হবে। কাদিয়ানির আমল করে না? অবশ্যই করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজও করে, বহু কিছু করে, কিন্তু যত কিছুই করুক না কেন জান্নাতে যাবে। কেন যাবে না? কারণ আকীদার মধ্যে ভেজাল আছে। আমার নবীকে সর্বশেষ নবী মানে না, আমার নবীর যদি সর্বশেষ নবী না মানে, ডেইলি এক হাজার রাকাত করে নামাজ পড়লেও বিনা হিসাবে জাহান্নামে যাবে। এজন্য আকীদা সহি করার কোনো বিকল্প নাই। দুই নম্বরে, শুধু আকীদা সহি করলেই হবে না, বরঞ্চ আল্লাহ যেগুলো আপনার উপর অবধারিত করে দিয়েছেন, যেগুলোকে আমরা ফরজ বলি, কোনো কোনোটাকে ওয়াজিব বলি, এগুলোর ইলম আপনাকে হাসিল করতে হবে। একইভাবে যেগুলো নিষিদ্ধ করে দিয়েছেন, যেগুলোকে কবিরা গুনাহ বলি, নাজায়েজ বলি, হারাম বলি, এগুলোর ব্যাপার আপনাকে ইলম হাসিল করতে হবে। ফরজ ওয়াজিবের ইলম হাসিল করবেন করার জন্য, আর হারাম নাজায়েজের ইলম হাসিল করবেন ছাড়ার জন্য। একটা করতে হবে আর একটা ছাড়তে হবে। ছাড়তে হলেও জানতে হয়, করতে হলেও জানতে হয়, বাঁচতে হলে জানতে হয়, না হলে আপনি বাঁচবেনটা কিভাবে? আরাফতু শাররা লা লিশাররি লাকিন লিতাওয়াক্কি ওয়া মান লাম ইয়ারিফ শাররা ইয়াকাফি। এজন্য যেগুলো আল্লাহ আমাদের উপর অবধারিত করে দিয়েছেন এগুলোর ইলম হাসিল করতে হবে। শুধু নামাজ রোজা সংক্রান্তই না, যে যে সেক্টরে আছেন, কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, আপনাকে আপনি যাতে জড়িত আছেন তার ইলম হাসিল করতে হবে। এমনকি কেউ যদি রাজনীতিও করে, রাষ্ট্রপ্রধানও হয়ে যায়, তাকে রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত ইসলামের যে নীতিগুলো আছে এগুলোর এলেম হাসিল করতে হবেই হবে। এটা তার জন্য ফরজে আইন, এটা আপনার জন্য ফরজে আইন না। কেন? আপনি এখনো রাষ্ট্র পরিচালক হন নাই, এটা আপনার না করলেও চলবে। কিন্তু যে হয়েছে তাকে হয়তো নিজেকেই এলেম হাসিল করতে হবে এবং প্রতিটা বিষয় সে এলেমের আলোকেই সমাধান করতে হবে। অথবা কমাস কম যাদের কাছে এলেম আছে তাদেরকে নিজের শুরা পরিষদের অন্তর্ভুক্ত বানিয়ে, উপদেষ্টা বানিয়ে, তাদের থেকে ফতোয়া নিয়ে নিয়ে, পরামর্শ নিয়ে নিয়ে দেশ চালাতে হবে। দুইটার কোনোটা যদি না করে তাহলে সে আল্লাহর কাছেও ধরা খাবে, দুনিয়ার বুকে অধিকৃত লাঞ্ছিত হবে। যার এখনো হজ ফরজ হয় নাই, আপনি যদি হজের ডিটেল এলেম হাসিল নাও করেন, খালি এতটুকু এলেম আছে যে এই পরিমাণ সামর্থ্য আসলে হজ ফরজ হবে, চলবে। কিন্তু আপনি যদি হজে যেতে ইচ্ছুক, আপনার উপর ফরজও হয়েছে, আপনি যাবেন, আপনাকে চূড়ান্তভাবে এবার সবগুলোর এলেম হাসিল করে নিতে হবে। তাহলে এলেমের ক্ষেত্রে একটা ভাগ আছে যে কাকে কতটুকু ফরজ আইন পরিমাণ এলেম হাসিল করতে হবে। তাহলে আমি মৌলিকভাবে তিনটার উপর দৃষ্টি আকর্ষণ করলাম। এক নম্বরে আকীদার এলেম সবাই শিখবেন, যতটুকু না হলে চলে না সবাই শিখবেন। দুই নম্বরে যেগুলো আল্লাহ তাআলা অবধারিত করেছেন ফরজ ওয়াজিব সাথে সুন্নতে মুআক্কাদা মিলিয়ে নেন। আর এদিকে নিষিদ্ধতার দিক থেকে হারাম না জায়েজ, কবিরা গুনাহ যা কিছু আছে পাশে সম্ভব হলে সগীরা গুনাহ মিলায় নেন, এগুলোর এলেম হাসিল করবেন। এর পাশাপাশি আল্লাহ তাআলা আপনাকে যেই যেই জিনিসগুলোর সঙ্গে সম্পৃক্ত বানিয়েছেন, আপনি সামাজিক মানুষের সাথে চলাফেরা করেন, আর্থিক লেনদেন করেন, বিয়ে শাদী করেন ইত্যাদি ইত্যাদি, এ সবগুলো এলেম হাসিল করতে হবে। যুবকরা যারা আগামীতে বিয়ে করবেন, বিয়ের জন্য প্রস্তুতি খালি টাকা জমানোই না, বিয়ের জন্য প্রস্তুতি শুধু পাত্রী দেখাই না, বিয়ের আগে বিয়ের এলেমও আপনাকে হাসিল করতে হবে।